আজ তো সরকারের পক্ষ থেকে ব্ল্যাকআউট এবং মকড্রিলের ঘোষণা করা হয়েছে এবং উনিশশো বাষট্টি, পঁয়ষট্টি এবং একাত্তর সালেও কিন্তু এরকমই একটি পরিস্থিতি সৃষ্টি হয়েছিল ভারতবর্ষে। তো সেই সময় আপনার যা বয়স ছিল সেই বয়স অনুযায়ী আপনার অনুভব কী হয়েছিল এবং সেই সময় আপনারা মানুষের সাথে যোগাযোগ কীভাবে রাখতেন এবং ওষুধপত্র খাবার দাবার কীভাবে সংগ্রহ করতেন এবং তার পাশাপাশি ব্ল্যাকআউট যখন হয়ে যায় সেই ব্ল্যাকআউট হয়ে যাওয়ার পর ঘরে কীভাবে থাকতেন, যদি আপনার একটু অভিজ্ঞতাটা জানান।
মানে in the year nineteen sixty two, তখন আমি ছাত্র, কলেজে পড়ি। হ্যাঁ, আর সেই সময়কার অতদিন আগের স্মৃতি প্রায় কিছুই মনে নেই। সেই সময় চীনের সাথে যুদ্ধ লেগেছিল, তো তাই না? বাষট্টি সনে চীনের সাথে যুদ্ধ লেগেছিল। সেই সময় কিন্তু ব্ল্যাক আউট হতো, চারদিক অন্ধকার, একটা একটা ঘরে, আর এত এত বাড়ি ছিল না তো, সব টিন, কুচবিহারের কথা যদি বলি, টিনের ঘর সব, বিল্ডিং ফিল্ডিং ছিল না। হ্যাঁ, টিনের বেড়ার ফাঁকা দিয়ে যেন জানলা দিয়েও যেন এক ফোঁটা আলো না বেরোয় রাত্রিবেলা, এরকম একটা ভীষণ রকমের রেস্ট্রিকশন ছিল সেই সময়। হ্যাঁ, বাষট্টি সনে যুদ্ধ তো অত ভালো মনে নেই, সে বহুদিন আগে, তখন আমরা বেকার ছাত্র। তো পঁয়ষট্টি সনে পাকিস্তানের সাথে যে লেগে গেল, হুম, তখন আমি আমি চাকরির আমার ফার্স্ট প্রথম বছর স্কুলে চাকরিতে ঢুকলাম পঁয়ষট্টি সনে। হ্যাঁ, সেই সময় ব্ল্যাক আউট হতো। সেই সময় যুদ্ধ ইয়েটা অনেকটাই কিছুটা, একেবারে পুরো তো মনে থাকে না, অনেকটাই মনে আছে। সেই সময় আমাদের মধ্যে আরও উত্তেজনা আরও বেশি, বাষট্টিতে যে হতো না, পঁয়ষট্টিতে আমাদের মধ্যে উত্তেজনা আরও বেশি। আর সবচেয়ে বড় কথা, এত বাড়ি ঘর দোর ছিল না তখন কুচবিহার শহরে। হ্যাঁ, যে কটা ঘর থাকতো, পড়া মেয়েদের থাকতো, ইয়া হবে না, কোনো রাত্রিবেলা কোনো আলো জ্বালা চলবে না, কোনো সামান্য ফাঁকা দিয়েও যেন অন্ধকারের মধ্যেই থাকতে হতো। পঁয়ষট্টির ব্যাপার। হ্যাঁ, তারপরে এলো সেভেন্টি ওয়ান। সেভেন্টি ওয়ানে তো আমি বাংলাদেশের ব্যাপার নিয়ে পাকিস্তানের সাথে লাগলো, তাই না? সেভেন্টি ওয়ানে বাংলাদেশের ব্যাপার নিয়ে পাকিস্তানের সাথে লাগলো। তখন ও সেই সময় কিন্তু ইয়ে ছিল না, মোবাইল হলো বা টেলিফোন, অনলি ল্যান্ড ফোন থাকতো, মোবাইল টোবাইল কিছুই ছিল না তখন। সুতরাং আমাদের এই রেডিও থাকতো, শুধু টিভিও ছিল না। হ্যাঁ, রেডিওতে আমরা খবর শুনতাম। হ্যাঁ, সেভেন্টি ওয়ানে রাত্রিবেলা আমি তখন বর্ধমানে পড়ি। হ্যাঁ, একটা মাত্র রেডিও বর্ধমানে, আমাদের হোস্টেলের কমন রুমে একটা রেডিও। সে ইন্দিরা গান্ধী লেকচার দিচ্ছেন, হ্যাঁ, আমরা তো সব গোল হয়ে বসে আছি রেডিওকে ঘিরে, অনেকটাই মনে আছে। হ্যাঁ, বা রাত্রি বারোটা নাগাদ উনি যুদ্ধ ডিক্লেয়ার করলেন। হ্যাঁ, সেই সময় India nineteen hundred seventy one.
তখন আমরা সব ছেড়ে বয়েজ হোস্টেল, সব আমরা আনন্দে হই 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 করে চেঁচামেচি, এটা মনে আছে, এটা একাত্তরের ঘটনা তো। সেই সময় যুদ্ধ শুরুর আগে আমরা কিন্তু তখনও বাংলাদেশ তৈরি হয়নি, বর্ধমানে হোস্টেল থেকে আমরা একদল ছাত্র আমরা গিয়েছিলাম। তখন তো পূর্ব পাকিস্তান, বাংলাদেশ হয়নি। আমরা বর্ডার ডিঙিয়ে বনগাঁ হয়ে আমরা দশ বারোটা ছেলে আমরা তখন বনগাঁ হয়ে ঢুকেছিলাম। হ্যাঁ, বর্ধমান থেকে ট্রেনে করে গেলাম, মনে নেই অত ভালো। যাই হোক, আলটিমেটলি আমরা বনগাঁতে নামলাম। বনগাঁ নেমে ওখান থেকে হেঁটে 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 বর্ডার ক্রস করে ভেতরে ঢুকেছিলাম। সেই সময় উত্তেজনা ছিল প্রচণ্ড, বয়সও কম। ওদের জিজ্ঞেস করেছিলাম তোমরা কী চাই, কী দরকার তোমাদের বলো। যারা সেই সময় বলতো না মুক্তি মুক্তিযুদ্ধ যারা করছে কী চাই, ওরা আমাদের কিছু রিকুইজিশন দিয়েছিল যে এই আমাদের দরকার। আমরা আবার বর্ধমানে ঘুরে এসে আবার নিজেরা চাঁদা কালেকশান করে সেই সমস্ত উইপেন্স আবার ওদের কাছে পৌঁছে দিয়েছিলাম বনগাঁ হয়ে। হ্যাঁ, তারপরে তো হলো স্বাধীনতা, যুদ্ধ শেষ হলো। জেনারেল ইয়াহিয়া খান ছিলেন সেই সময় পাকিস্তানের কমান্ডার, হুম ইয়াহিয়া খানই তো ছিলেন। আর আমাদের দিক থেকে ছিলেন জেনারেল মানেকশ, মনে আছে এখনো। হ্যাঁ, পুরো আর্মি, বাংলাদেশের আর্মি সব বন্দি হয়ে গেল ইন্ডিয়ান আর্মির কাছে। হ্যাঁ, তারপর তো বাংলাদেশ ঘোষণা হলো। আর সেই সময় যে ব্ল্যাক আউট হতো রাত্রিবেলা ঠিকই, তবে আসল কথা ছিল এত বাড়ি ছিল না, ফাঁকা ফাঁকা এই পাড়ায় বলতে গেলে কোনো বাড়িই ছিল না, এই এই ওই বাড়িটা। তো সুতরাং ব্ল্যাক আউট ভালো, এমনিতেই অন্ধকার থাকতো। এখন এখনকার মতো গায়ে গায়ে লাগানো বাড়ি তো তখন ছিল না, এমনিতেই অন্ধকার থাকতো, রাস্তায় আলো সেরকম থাকতো না, জঙ্গল ছিল। আমাদের এই বাড়ি আমি সমস্ত কিছু জঙ্গল ছিল। সুতরাং ব্ল্যাক আউট ফিল করার মতো পরিস্থিতি আমাদের সেরকম ছিলই না যে হ্যাঁ ঘন ঘন বাড়ি, কোনো বাড়ি থেকে এই আলো বেরোচ্ছে না, ওইরকম পরিস্থিতি তো তখন ছিল না। এখনকার পরিস্থিতি আর সেই সময়কার পরিস্থিতি অনেক পার্থক্য। সেই সময় আমরা শুনেছিলাম, শুনতাম যে যে প্যাটন ট্যাঙ্ক যেটা আমেরিকা দিয়েছিল পাকিস্তানকে, সেটা সিক্সটি ফাইভের যুদ্ধে কিন্তু প্যাটন ট্যাঙ্ক, এই প্যাটন ট্যাঙ্কে নাকি কেউ ঘায়েল করতে পারবে না, কিন্তু ইন্ডিয়ান আর্মি কিন্তু অনেক কটা প্যাটন ট্যাঙ্ক ঘায়েল করে ফেলেছিল। তার একটা নমুনা আমাদের কুচবিহারে আছে, সাগরদিঘির পাড়ে। হুম।
Amudarya News, voice of the marginal.